ধানমন্ডির বত্রিশ নাম্বারে আগুন লাগানোর কারণে নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন লাগানো হয়েছে। এজন্য অনেকে আলহামদুলিল্লাহ লিখছেন অথবা আলহামদুলিল্লাহ লিখে পোস্ট করছেন। দর্শক, আশরাফি নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গে আছি আমি জাকারিয়া আশরাফি। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে গতকাল রাত আনুমানিক একটা তিরিশ মিনিটের দিকে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে বাড়িঘর সব পুড়ে ছাই করে দেয়। আমরা যতটুকু জানতে পেরেছি, নুরুজ্জামান কাফির বাসায় বাহির থেকে তালাবদ্ধ করে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দেয়। এ সময় ঘরের ভিতরে ছিলেন নুরুজ্জামান কাফির মা, বাবা, ভাই, ভাতিজা, ভাতিজি এবং তার ভাবি সহ ঘরের ভিতরে আটক ছিলেন। নুরুজ্জামান কাফির বাবা জানান, আমরা অনেক চেষ্টার ফলে ঘর থেকে আমরা সুস্থভাবে বের হতে সক্ষম হই। আমার কথা হচ্ছে, আপনার ব্যক্তিগত কাফির সঙ্গে শত্রুতা থাকতে পারে, কিন্তু তার পরিবারের সঙ্গে নয়। আমি বলতে চাই, আমি জাকারিয়া আশরাফির সঙ্গে আপনাদের শত্রুতা হতে পারে, কিন্তু আমার পরিবার তো নয়। যে বা যাহারা নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন লাগিয়েছে, নুরুজ্জামান কাফি বলেছে, প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাচ্ছি, এক সপ্তাহের ভিতরে দুর্বৃত্তরা যারা আমার বাসায় আগুন লাগিয়েছে তাদেরকে বিচারের কাঠগড়া দেখতে চাই। আর যদি তা না হয় তাহলে আমি জুলাই বিপ্লবের মতো একাই বিপ্লব করে যাব। প্রিয় দর্শক, আপনাদের মতামত এখন তো কামনা করছি। যারা এই বিপদ দেখে অনেকে আলহামদুলিল্লাহ লিখছেন অথবা বলছেন ধানমন্ডির বত্রিশ নাম্বারে আগুন লাগানোর কারণে নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন লাগানো হয়েছে, এজন্য অনেকে আলহামদুলিল্লাহ লিখছেন অথবা আলহামদুলিল্লাহ লিখে পোস্ট করছেন। আমি বলতে চাচ্ছি ভাই, ব্যক্তিগতভাবে যদি আমার বাড়িতে অথবা আপনার বাড়িতে এভাবে আগুন লাগিয়ে দেওয়া হতো তাহলে আপনি কি করতেন? আপনি তো এভাবেই কান্নায় ভেঙে পড়তেন। আমি ব্যক্তিগতভাবে নুরুজ্জামান কাফিকে পছন্দ করতে পারি আর না পারি, এটা কোনো বিষয় নয়। বিষয় হচ্ছে নুরুজ্জামান কাফি তো এখন জুলুমের শিকার হয়েছে, আর যারা জুলুমের শিকার হয় তারা তো মাজলুম। আর আমরা যারা সাধারণ মানুষ রয়েছি প্রত্যেকটা মাজলুমের পাশে তো দাঁড়ানো দরকার। কারণ এই ছেলেটাই তো আমাদের পটুয়াখালীর একসময় গর্ব হয়ে উঠেছিল, আবার কিছুদিন আগে সমালোচনার তোপে পড়েছে। তার মানে এই নয় তার সঙ্গে কেউ নয়, তার সঙ্গে অনেক মানুষ রয়েছে। আমি বলতে চাচ্ছি, যে বা যাহারা নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন লাগিয়ে বাড়িঘর পুড়ে ছারখার করে দিয়েছে, আমি মনে করি অত দ্রুতই তাদেরকে আইনের আওতায় এনে কঠিন বিচার করা দরকার। কারণ এই বিচার যদি এখন না হয়, ভবিষ্যতে আপনার আমার বাড়িতেও দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিবে, কিন্তু কোনো বিচার আপনি আমি এই দু চোখে দেখতে পাবো না। এই জন্য আসুন একে অপরের বিপদের পাশে এসে দাঁড়ান, তাহলে দেখবেন আপনার বিপদের সময় অন্য লোক পাশে দাঁড়াবে। দর্শক, এই ছিল আশরাফি নিউজ টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে সর্বশেষ আপডেট নিউজ। যে বা যাহারা যেখানে বসে এই নিউজগুলো দেখছেন অবশ্যই ভিডিওটি একে অপরের মাঝে ছড়িয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। Ashrafi news twenty four.